তো নমস্কার সকলকে, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা তিন সংখ্যার উপর কাজ করব, তিন সংখ্যার গুণফল সহজে বের করার চেষ্টা করব, যেটা আমরা দুই সংখ্যার ক্ষেত্রে শিখেছি সেম প্রসেসে, শুধু একটু আমাদের এফোর্ট দিতে হবে। আর যা যা ক্যালকুলেশন করছি প্রত্যেকটা যার যেভাবে পছন্দ, যে আমি এভাবে প্র্যাকটিস করলে হয়তো আমার একটু বেটার হতে পারে, তো আমরা ওইভাবে চেষ্টা করব। প্লাস ইনফরমেশন নেব কতটা ক্যালকুলেশন ভালো হচ্ছে, সেটা পাশের বন্ধু হোক, সেটা কোনো চ্যানেল হোক, টিচার হোক, ইনফরমেশন নেবো কী করে ভালো করা যায়, কী করে আরও বেটার করা যায় জিনিসটাকে। আর যার ক্যালকুলেশন ভালো হবে সে ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার সহজে ধরে নিতে পারবে। ঠিক আছে? তো বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। দেখুন, আমি যে কোনো সংখ্যা নিচ্ছি, ধরে নাও তিন সংখ্যা 1 3 2 নিলাম, 1 7 4 নিলাম, ধরে নাও 4। এটা হচ্ছে কি তিন সংখ্যা, কিছুই না, যেরকম করছিলাম সেই প্রসেসেই করা শুরু করবো। দেখো 4 দুগুণি কত হয়, যখন সোজা থাকবে গুণ হয়ে যাবে, 4 দুগুণি 8, চলো 8 হয়ে গেল। এবার 3 4 এবার ক্রস হবে, দেখো ক্রস হবে, 3 4 12, 7 দুগুণি 14, 12 যখনই ক্রস হবে তখন কি হবে, যোগ হবে। 12 আর 14 যোগ করলে স্যার 26, 26-এর 6, হাতে কত থাকবে, হাতে কিছু ছিল আগে না স্যার ছিল না, যোগ হলো না, তো হাতে এখন কত থাকবে স্যার, 2 থাকবে হাতে। ঠিক আছে, কাহিনী শেষ। এবার ভালো মতো দেখবা জিনিসটা যেটা বোঝাতে যাচ্ছি। 4 আছে কি, 4 করলো কি, 4 হচ্ছে প্রথমে এর সাথে কথা বললো, মিলভগত করলো এর সাথে, করার পর 4-এর মনে হলো কি এবার 3-এর সাথে যায় মিলভগত করতে। যখন 3-এর সাথে গল্প করতে গেছিলো, 7 দেখলো কি 7 একা পড়ে আছে, তো 7 ওই কোনার সাথে গল্প করতে গেল। মানে ও টার্গেট করে 3-এর কাছে গেছে, যখন 3কে যদি বাই চান্স ভরকা দেয়, ওর পাশের বাড়িতে বললো যে কিছু ইয়ে ডাল গলা, তো সেই জন্য ও গেছে ওর পাশের বাড়িতে কোনাকুনি। ঠিক আছে। এবার 4 কি করলো, 4 করলো কি এবার কোনায় চলে আসবে একদম একের কাছে। যখন 4 একের কাছে গুণ হতে চলে আসলো, দেখো মিলভগত করতে 4 অক্ষে 4, তো একও দেখলো কি ওর পাশের বাড়িতে যাই কথা বলবে ও, তখন কি করলো 1 কোনায় চলে গেল, 2 অক্ষে 2। আর ক্রস হলে কি হবে, যোগ হবে স্যার। ঠিক আছে, এতটুকু বুঝলাম। যখন এরা দুইজন গল্প করছে, এরা দুইজন কোনাকুনিভাবে গল্প করছে, তাহলে বেঁচে কে গেল মাঝখানের সংখ্যাটা। যখনই কোনো সংখ্যা বেঁচে যাবে তখন কি হবে, ওরা গল্প নিজের মধ্যে মিলভগত করে নেবে। কিরকম, এরকম যে 3 7 21, আর ক্রসে আছে যেহেতু এটা যোগ হয়ে যাবে। যোগ করলে কত হবে স্যার, 21 2 23, 4 27। হাতে কিছু আছে? হ্যাঁ স্যার আছে, হাতে 2 আছে। যোগ করলে কত পাবো স্যার, যোগ করলে 29 পাবো, যোগ করলে 29 পাবো। 29-এর 9, 29-এর 9। হাতে কি থাকবে স্যার, হাতে এখনো 2 থাকবে। এতটুকু আমরা বুঝে গেছি জিনিসটা, এতটুকু আমরা বুঝে গেলাম। ঠিক আছে। এবার ভালো করে দেখো, 4-এর কিন্তু তিনজনের সাথে কথা বলা কমপ্লিট, 4-এর কমপ্লিট কথা বলা, 4 আর থাকবে না, 4 থাকবে না, 4ও থাকবে না। যখন পাশের বাড়িটা যেহেতু প্রথমে কথা বলছিল, একটা আলাদা বন্ডিং হয়েছিল, তো এরা দুজনেই চলে গেল, এদের দুজনের আর কাজ নেই এখন।
হয়ে গেল কাজ, ঠিক আছে। এবার 7 আছে, 7 কি করছে? 7 যেহেতু এই বাড়িতে যায়নি কোনোদিন কথা বলতে, 7 ভাবলো কি 4-এর মতো করে এইভাবে কোনাকুনিভাবে গল্প করতে যাই। তো 7 কি করলো? 7 বদমাশ হয়ে গেছে, গল্প করতে চলে গেলো। 7 অক্ষে 7, ঠিক আছে। তো 7 দেখলো যেহেতু ওর আমার বাড়ির সামনে গেছে, আমি ওর বাড়ির সামনে যাবো, তো 1 অক্ষে সরি 3 অক্ষে 3 যোগ করলে কত পাবো? 10 পাবো। হাতে কিছু আছে? হ্যাঁ স্যার 2 আছে, 2 যোগ হয়ে যাবে 12, 12-র 2। এবার হাতে কত থাকবে? এবার হাতে থাকবে আমার 1, কারণ 12-র 2 বসালাম। হ্যাঁ স্যার হয়ে গেল কাজ। 7-এর যেহেতু গল্প করতে গেল, 1কে দেখছে গল্প করতে, এরও মন খারাপ হয়ে গেল, চল আমি গল্প করতে যাচ্ছি, ও আমার দেখা দিয়ে যাচ্ছে, তখন এরা দুজনই চলে গেল আবার, কাজ শেষ। এবার কি পড়ে থাকলো স্যার? এবার পড়ে থাকলো 1 অক্ষে 1 পড়ে থাকলো, মানে নিজেদের মধ্যে ইয়ে সমঝোতা করে নেওয়ার জন্য 1 অক্ষে 1, হাতে 1 ছিল 2, জাস্ট এটা কিচ্ছু নেই এর মধ্যে, জাস্ট আমাদের কনসেপ্টটা মাথায় আরামসে ধ্যান দিয়ে প্রথমে দেখবো, তারপরে আরামসে হতে থাকবে, স্পিডে করবো তারপরে। দেখো পরেরটা কি করব, প্রথমে কাকিমা যাবে সাথে সাথে গল্প করতে, 7 দুগুনি 14 4, 7 দুগুনি 14 4, হাতে থাকবে কত স্যার? 1 থাকবে হাতে। কাকিমা কি করবে? আবার পরের বাড়ি চলে যাবে, 4 দুগুনি 8, এর সহ্য হলো না তো এও চলে যাবে ওই বাড়ি গল্প করতে, ওর পাশের বাড়ি। দেখো এভাবে চলে গেল, 4 দুগুনি 8, 6 7 42। এগুলো না মনে মনে যোগ করবো, মনে মনে জিনিসগুলো সংখ্যা বসাতে করবো, মনে মনে যোগ করবো, জাস্ট লিখে বোঝানোর জন্য লেখা হচ্ছে আর কিছু না। তো 42 8 যোগ করলে কত হয় স্যার? 50 হয়। হাতে কত আছে? 1 আছে, 1 1 অ্যাড করে দিলে কত হবে স্যার? 51 হবে। 51-র কত বসবে? 1 বসবে। হাতে কত থাকবে? 51-র 1 চলে গেলে স্যার হাতে 5 থাকবে। এবার হাতে 5, হাতে 5 থাকবে, ঠিক আছে। এবার যেহেতু এইভাবে গল্প করতে গেছে, কাকিমা দেখে নিচ্ছে, চল কাকিমা এবার কি করলো, রাস্তা আলাদা চেঞ্জ করে দিল, কাকিমা এবার যাবে দুইয়ের সাথে গল্প করতে। তো দুই দুগুনি কত হয় স্যার? 4 হয়। যেই দেখলো এ আমার পাশের বাড়ি গল্প করতে গেছে, ওর পাশের বাড়ি এ চলে যাবে গল্প করতে, তাহলে 7 অক্ষে 7, মাঝখানে যে পড়ে আছে ও কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। 4 4 6 কত হয় স্যার? 24, 24 যোগ হলো কত হলো? যোগ হলে স্যার এ যোগ হলে 31 4 35, আর হাতে আছে 5, যোগ করলে স্যার পাবো 40, 40-এর 0। এবার হাতে কত থাকবে? এবার হাতে থাকবে 4। চলো কাকিমার বড় মন খারাপ হয়ে গেলো, তিনজনের সাথে গল্প করতে গেছি, কেউ না কেউ আসে টাং লড়াইছে। চলো এবার কি হবে? এবার দুইজনের যে মিলভাব হয়েছিল এরা দুইজন ব্রেক চলে গেল, চলো এ দুজনের পাত্তা কেটে গেল। এবার কে থাকলো? এবার এরা থাকলো, এরা দুইজন থাকলো। এবার দেখো জিনিসটা, 4 6 24, 4 6 সরি 6 দুগুনি 12, যেহেতু ক্রস হবে, ক্রসে চলছে, সরি 6 দুগুনি 12, দেখো 6 দুগুনি 12 2, 4 অক্ষে 4, 4 অক্ষে 4। হাতে কিছু আছে? হ্যাঁ স্যার, হাতে না 4 আছে। যদি 4 যোগ করি তাহলে 16 আর 4 যোগ করলে কত হবে? এ বাবা, 16 আর 4 যোগ করলে 20, 20 0। হাতে এবার কত থাকবে স্যার? হাতে এবার 2 থাকবে, হাতে 2 থাকবে। দেখো ভালো করে, যে এ কোনাকুনি গল্প করতে গেল, তো এরও এবার মন খারাপ হয়ে গেল, আর পাশেও কেউ নাই আর গল্প করার মতো নতুন, তাহলে এরাও সন্ন্যাস নিয়ে নিল, এদেরও গল্প শেষ। এবার পড়ে থাকলো কে স্যার? এবার এরা দুইজন পড়ে থাকলো, দুইজন একা আছে, বিকেল হলে গল্প করতে চলে যায়। 2 একে 2, 2 একে 2 হলো, আর হাতে কত আছে স্যার? 2 আছে, যোগ হবে। হ্যাঁ স্যার, 2 2 যোগ করলে কত হবে? 4। সেটাই অ্যান্সার। আচ্ছা, নতুন পাড়া নতুন কাকিমা, একটু গল্প করা যাক, কি গল্প করা যায়। চলো প্রথমে এই বাড়ির সাথে দেখা করাই ওনাকে। 3 নং কত হয়? 27, 27-এর কত হবে? 7 হবে, হাতে কত থাকবে? 2। তাহলে 3 নং 27, 27-এর 7, হাতে থাকলো 2, এর কাজ হয়ে গেল। হ্যাঁ স্যার। এবার কাকিমাকে নিয়ে গেলাম আরো পাশের বাড়িতে নিয়ে গেলাম ভিজিট করাতে। 3 4 12, এই এর সন্দেহ হয়ে গেছে, তাহলে এও চলে যাবে এখন কথা বলতে। 7 নং 63, আর যখনই ক্রস হবে তখন কি মিল মহব্বত হয়ে যোগ হবে এদের মধ্যে। 63 12 যোগ করলে কত হয় স্যার? 75, 75 হয়। হাতে কত হচ্ছে স্যার? 2, যোগ করলে কত হবে? 77। ঠিক আছে, 77 পেলাম। 77 কত হবে? 7। এবার হাতে কত থাকবে? হাতে 7 থাকবে। চলো এবার কাকিমাকে কোথায় নেওয়া যায় স্যার? দুজনের সাথে কথা বলা দিলেন, এবার কাকিমাকে নিয়ে যান পরের ঘরে। 3 দুগুণি 6, 5 নং 45, তাহলে 6 আর 45 যোগ করলে কত পাবো? 6 যোগ 45। আর কিছু নাই? আছে তো স্যার, আপনি এর সাথে এর মিল করাননি এখনো। তো 4 সাথে কত হয়? 28। ঠিক আছে, যোগ করতে হবে, তাই তো? তো 40 আর 20 যোগ করবো, অসুবিধা আছে কোনো? না স্যার নেই। 60 হয়, 60 65, 65কে 8 দিলে পাবো 73, 73 6 কত হবে? 79। তাহলে এটা হলো 79। বা এইভাবে যোগ করতে পারো, 8 5 13 আর 6 হচ্ছে 19-এর 9, হাতে থাকলো 1, দেখো 2 4 6, এর তো কিছু নেই, এখানে 0 আছে, তো 2 4 6 1 7 79। 79 আর 7 যোগ করলে কত পাবো? 79 7 যোগ করলে পাবো 86। 86-র কত হবে? এ বাবা, 86 6। হাতে কত থাকবে স্যার? হাতে 8 থাকবে। এবার চলো হয়ে গেল, কোনাকুনি গল্প করা শেষ। কাকিমার তিনজনের সাথে মিল মহব্বত হয়ে গেছে, গল্প হয়ে গেছে, কাহানি খতম। কাকিমারও কাহানি খতম, এরও চলে কাহানি খতম। পাশের বাড়ি পাশের বাড়ি চলে গেল। এবার কে থাকলো? এবার 7 থাকলো। 7 তো এর সাথে কথা বলা হয়ে গেছে, তো এবার 7 কি করবে? 7 কোনায় কোনায় কথা বলতে হবে। তো 7 দুগুণি কত হয়? 14। 7 দুগুণি কত হবে? 14। দেখো 4 পাচ্ছে 20, এই 14 আর 20 যোগ হলে কত হবে? 34। হ্যাঁ স্যার 34। এবার হাতে কিছু আছে? হ্যাঁ স্যার 8 আছে। 8 যদি যোগ করি, 8 যোগ করলে কত পাবো স্যার? 8 যোগ করলে 42, 8 যোগ করলে 42, 42-এ কত হবে স্যার? 2। হাতে কত থাকবে স্যার? হাতে 4 থাকবে, হাতে 4 থাকবে। তাহলে এর কাহিনী তো গল্প শেষ, কারণ এর সাথেও দেখা করেছে, এর সাথে দেখা করলো, একবারই দেখা করবে, দুবার দেখা করতে হবে না। তো এর সাথে দেখা হয়ে গেছিলো, ঠিক আছে, যখন ক্রস হয়েছিল এটা, এর সাথে দেখা হয়ে গেলো, হ্যাঁ হয়ে গেল, তাহলে এরও চ্যাপ্টার ক্লোজ হয়ে গেলো। এখন এবার কি পড়ে থাকলো স্যার? 2 আর 5 পড়ে থাকলো, তো গুণ করে দাও না, 5 দুগুণি কত হলো? 10, 10 আর 4 হাতে আছে, কত হবে যোগ করলে স্যার? যোগ করলে 14 হবে, যোগ করলে 14 হবে, 14 বছর। শোনো একটা কথা কি, আমি এটা মনে করি যে আমার ভিডিও দেখছে সে একদম বেসিক স্টুডেন্ট। আমি শুধু রিকোয়েস্ট করব যে যদি গুণ করতে অসুবিধা হচ্ছে, অ্যাকচুয়ালি গুণ করতে অসুবিধা হচ্ছে না, গুণ অসুবিধা কোথায় হচ্ছে জানো? অসুবিধা হচ্ছে যোগ করতে। যদি এখন বলা হয় যে 63 লিখলাম, আমি বললাম 63কে কত দেবো, 63 হচ্ছে একজন গরিব মানুষ, 63কে কত দেবো যে 100 হয়ে যাবে, পুরোপুরি 100 হয়ে যাবে। তখন আমি কর গুনতে হবে, 63, 64, 65 এরকম কর গুনতে হবে, বা 10 দিলাম, 20 দিলাম, 30 দিলাম, এভাবে ভাবতে হবে। এইভাবে ভাবো, ঠিক আছে, কিন্তু ভাববো কত স্পিডে করতে পারছি, কত তাড়াতাড়ি ভাবতে পারছি। দেখো এ কি আছে, 3 আছে, কত দিলে বেসের কাছাকাছি পৌঁছাবো, বেস বলতে 70-এর কাছাকাছি, স্যার 7 দিলে। আর যদি এটাও অসুবিধা হয় তো সিঙ্গেল ডিজিট প্র্যাকটিস করবো মনে মনে, 8 যোগ 7 কত হতে পারে, 3 যোগ 9 কত হতে পারে, 4 যোগ ধরে নাও 8 নিলা বা 7 নিলা কত হতে পারে। এটা করব, করতে হবে আমাদের। আমাদের ছোটোর থেকে ম্যাথ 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 বলে বলে একটা কঠিন শব্দ ঢোকানো হয়েছে। ম্যাথ হয়তো খুবই কঠিন জিনিস, অ্যাকচুয়ালি কোনো কঠিন না, জাস্ট প্র্যাকটিসের জিনিস। দেখো 7 দিলাম, বেস আসলো 70, 7-এর সাথে 3 যোগ করলে 100 হয় স্যার, তার মানে কি 30, 30 দেবো, 100 হয়ে গেল। দুই সংখ্যার ক্ষেত্রে সোজা, ঠিক আছে। মনে করো আমি যদি বলি 46 আর এখানে যোগ করতে বললাম হচ্ছে 94, বা ধরে নাও 88, যেরকম সংখ্যা, 87 বললাম, চলো 87, 46 আছে, 87 আছে। তোমার বাড়িতে কেউ ঘুরতে আসছে, কোনো অতিথি ঘুরতে আসছে, একজন দিল 87 টাকা, অড লাগছে শুনতে, 87 দেয় না, নোটই দেয়, চলো ওটা আলাদা ব্যাপার। 87 টাকা, একজন দিল 46 টাকা। আরে ভাই 80 আর 40 টাকা তো দিয়েছেই, প্লাস কি 60 টাকা খুচরা দিয়েছে, 6 টাকা খুচরা দিয়েছে। যখন আমার কাছে অনেক ধরনের টাকা আসে, মনে করো 500-র নোট, 20-র নোট, 10-এর নোট, 100-র নোট, 200-র নোট, ওগুলো কি আমরা আলাদা আলাদা করে গুনি না? 500 নোট আলাদা করে নিলাম, অনেকখানি টাকা চলে আসলো তোমার কাছে। 10-এর নোট আলাদা করে নিলাম, 20 টাকার নোট আলাদা করলাম, কয়েনগুলো আলাদা করলাম, তারপর গুনি। এখানেও মনে মনে আলাদা করে নেবো। কি আছে? 80 আছে আর 40 আছে। 80 আর 40 যোগ করলে কত পাবো স্যার? 120। 8 4 12 হয়, 120।
এবার কি পড়ে গেল? খুচরা পয়সা পড়ে থাকলো 60 টাকা 6 টাকা, 60 টাকা 6 টাকা যোগ করলে কত হয় স্যার? 13 টাকা। তো 120-র সাথে মাইন্ডে আর 13 টাকা যোগ করতে পারবো না, 123, সরি 133। কি আছে আমার? তুমি যদি বলো তিন সংখ্যা, তিন সংখ্যাও তো একই জিনিস, কোনো কিচ্ছু নাই এগুলোর মধ্যে, এমন কিচ্ছু নেই, জাস্ট হেডেক নিয়ে নিচ্ছি আমরা খুবই বড়। যে ধরে নাও 1 3 7 2 4 6, আমি বললাম যোগ করতে, আমি বললাম যোগ করতে, কি আছে স্যার? কিছুই নেই। 100 টাকার নোটগুলো আলাদা করি, 100 আর 200 নোটটাকে আলাদা করে দিই। হ্যাঁ স্যার আলাদা করেন। তো 200 আর 100 যোগ করলে কত পাবো স্যার? 300 পাবো। 200 100 যোগ করলে 300 পাবো। এবার কি আছে স্যার? 30 টাকা, এখানে দেখুন 30 টাকা, এটা দশকের ঘর না? হ্যাঁ 30 টাকা আছে, এখানে 40 টাকা, 70 টাকা, তো 70 টাকা যোগ করবো তারপর, তাহলে 370। মাইন্ডে করবো, এটা আমি লিখে বোঝাচ্ছি জাস্ট, 370। এবার খুচরা পয়সা কি পড়ে থাকলো স্যার? 7 6 কত হয়? 13। তো 370-এর সাথে 13 যোগ করতে পারবো না, 383। কত টাইম লাগবে? প্রথমে টাইম লাগুক না, এখন টাইম লাগছে, পরীক্ষা খাতে গিয়ে ওই টাইম বাঁচাবে তোমার, যে ম্যানারটাও দিচ্ছ ওটাই টাইম বাঁচাবে। একটু ফোকাস রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে জাস্ট, কিচ্ছু নাই ম্যাথে। ধরে রাখো তোমরাই মানে বেস্ট পরীক্ষা বা বেস্ট এক্সাম দিতে পারবে পরবর্তীতে, শুধু তোমাকে ডেডিকেটেডভাবে প্র্যাকটিস করতে হবে। আমি শুধু বেসিক স্টুডেন্টের জন্যই বলছি এটা। দেখো এবার আমি রোবো একদম স্লোতে, একদম স্লোতে বোঝাবো, লাস্ট এটা স্লোতে বোঝাবো, লাস্ট ভালো মতো ফোকাস, কোনো দিকে না, কোনো চিন্তা না। দেখো এখানে ভালো মতো দেখো, 9 দুগুনি 18, এই যে 9 দুগুনি 18, 18 8, হাতে থাকবে কত? 1। দেখো আরামসে বোঝো। 7 দুগুনি, এর সাথে দেখা হয়ে গেছে, হ্যাঁ স্যার পরের বারই হলো, ঠিক আছে। 7 দুগুনি 14, খাতার সাইডে লিখবো এবারে 14, 9 অক্ষে 9, স্যার ঠিক আছে 9 অক্ষে 9, যোগ করলে কত হবে স্যার? যোগ করলে 23 হবে, আর হাতে 1 আছে, 1 দিয়ে দিলে স্যার 24, 24-এর কত বসবে স্যার? 4 বসবে, 24-এর 4 বসবে। এবার এর সাথে দেখা হয়ে গেছে, এর সাথে দেখা হয়ে গেলো, তারপর কার সাথে দেখা করবে? তোমরাই ভাবো কার সাথে দেখা করবে। তারপর তো একজনই আছে, যে একবার দেখা করে নিচ্ছে একজনের সাথে, সে দ্বিতীয়বার দেখা করতে যাবে না। তো 2 এবার যাবে হচ্ছে 4-এর সাথে দেখা করতে। তো 4 দুগুনি কত হবে স্যার? 8। 3 যাবে 9-এর কাছে, কারণ এর পাশে বাড়ি গেছে, তো ও ওর পাশে বাড়ি চলে গেল। 9 দুগুনি সরি 3 নং কত হবে? 27। এর কি মন খারাপ করবে না স্যার? 7 অক্ষে 7, যোগ করলে কত পাবো স্যার? 7 34, 34 আর 8 হচ্ছে 42, 42। হাতে কত আছে স্যার? হাতে 2 ছিল তখন, 24 ছিল, হাতে 2। 2 যোগ করলে কত পাবো স্যার? 2 যোগ করলে 44 হবে, 44-এর 4। হাতে কত থাকবে স্যার? 4 থাকবে, দেখ 4 থাকবে হাতে। এতটুকু হয়তো বুঝে গেছি। তাহলে দুইয়ের হচ্ছে এর সাথে কথা বলা শেষ, এর সাথে কথা বলা শেষ, এর সাথে কথা বলা শেষ। আর একটা জিনিস, একের কিন্তু এর সাথে দেখা হয়ে গেল এখন, ঠিক আছে। তো দুইয়ের যখন শেষ, পাশাপাশি বাড়ি আছে, দুজন মিলে চলে যাবে। চলো গঙ্গা স্নানে চলে গেল। এবার যেহেতু এক এর সাথে দেখা করে নিচ্ছে, দ্বিতীয়বার আর দেখা করবে না, তাহলে কি করবে? তাহলে এক যাবে হচ্ছে চারের সাথে দেখা করতে, আর তিন যাবে সাতের সাথে দেখা করতে। চার অক্ষে 4, 3 সাতে 21। হাতে কত আছে স্যার? হাতে আছে 4 আছে হাতে, তো 21, 4 অক্ষে 4, 3 সাতে 21, হ্যাঁ ঠিক আছে। 25, 25 আর 4 যোগ করলে কত হয় স্যার? 29, 29-এর 9। এবার হাতে কত থাকবে স্যার? হাতে 2 থাকবে, দেখো 29-এর 9, হাতে 2 থাকবে। এবার যেহেতু এর সাথে দেখা হয়ে গেল, এরও গল্প শেষ, হ্যাঁ স্যার এরও শেষ, যে শেষ মাথায় গল্প শেষ তার গল্পই শেষ। চলো এও চলে গেল এবার, ঠিক আছে। এবার কে পড়ে থাকলো? এরা দুইজন পড়ে থাকলো, এ তো কোনোদিন দেখা করেনি, ভালো দেখা করে আসি। 3 4 কত হয় স্যার? 12, 3 4 হয় 12, তাহলে 12, হাতে কিছু আছে? হ্যাঁ স্যার 2 আছে, তো 12 আর 2 যোগ করলে কত হবে স্যার? 14 পাবো, তাহলে 14, আর তো নেই কিছু, এটাই বসাতে হবে, তো সেইটুকুই। আচ্ছা আমার যোদ্ধারা একটু দেখো ভালো করে, এবার করাচ্ছি তাড়াতাড়ি। 6 নং কত হয়? 54 4, হাতে থাকবে কত স্যার? 5 থাকবে হাতে। 9 দুনি 18, 6 সাতে 42, 18 42 কত হয়? 60, 60 5 65, 65 5, হাতে থাকবে কত স্যার? 6 থাকবে এবার হাতে, ঠিক আছে। 9 7 নং 63, 5 6 30, 93, 7 দুগুনি 14, 107, 107 আর 6 যোগ করলে কত হয়? তাই হলো না স্যার? 14, 7 নং 63, 5 6 5 6 30, হ্যাঁ ঠিক আছে। তো 93, 6, 107, 13, 113, 113 3, হাতে থাকবে কত স্যার? 11, হাতে থাকবে 11, ঠিক আছে। এবার কি 7 7 49, 5 দুগুনি 10, 59, 59 11 যোগ করলে 70, 70-এর 0, হাতে থাকলো 7। এবার কি এবার হচ্ছে 7 5 35, 35 আর হচ্ছে কত? 7 আছে হাতে, তাহলে 42। দেখো কত টাইম লাগবেই না, তাও তো আমার টাইম লাগলো বোঝাচ্ছি তাই, কিন্তু তোমাদের আরও টাইম লাগবে না, সব থেকে ফার্স্ট করতে পারবা, সবার থেকে আগে করতে পারবা, জাস্ট কি প্র্যাকটিস আর কিচ্ছু না। তো আমার প্রিয় যোদ্ধারা দেখো, এই দুটো আমরা কি করব বাড়িতে মানে খাতার মধ্যে যা যা শিখলাম, যতটুকু ইনফরমেশন পেলাম, যদি শিখতে স্যাটিসফাই থাকি যেন শিখতে পেরেছি, তো অবশ্যই গুণ করে কি করব কমেন্টে ছোট্ট করে মেসেজ করে দেবো। আর যদি যে কোনো ভিডিও, আমার যে কোনো ভিডিওর ক্ষেত্রেই বলছি, যদি ছোট থেকে ছোট প্রবলেমও মনে হয় যে আমি বুঝতে পারছি না, অবশ্যই কমেন্ট করব।
দেখো অফলাইনে কী হয়, আমাদের স্টুডেন্ট লাইফে, আমিও নিজে স্টুডেন্ট ছিলাম, তো আমি জিজ্ঞেস করতে লজ্জা করতাম, এতজনের মধ্যে সবাই পারছে অ্যান্সার দিচ্ছে, আমার একটা লজ্জা লাগতো। তো ওই জিনিসটা যাতে এখানে তো হবে না, অনলাইনে তো হবে না এই জিনিসটা, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবো স্যার আমার এই জায়গাটা প্রবলেম হয়েছে। বা তুমি এমন আমার কাছেও এসেছো বা এই ভিডিওটা হয়তো অন্য কোথাও দেখেছো, তুমি স্যাটিসফাই না, কিছু ডাউট জানতে চাচ্ছ যেটা পাচ্ছ না, অবশ্যই কমেন্ট করে দেবো, আমার চ্যানেল থেকে অবশ্যই রিপ্লাই আসবে তোমার কাছে। আমি চেষ্টা করব ওই ডাউটটাকে ক্লিয়ার করার, প্রথম কথা। সেকেন্ড, এই ডাউট হয়তো আরও 10 জন নিয়ে বসে আছে, পারছে না, অনেকজন আছে, অনেক স্টুডেন্ট আছে আমরা, হয়তো অনেকে আছে এরকম যে তোমার মতনই ডাউট হয়েছে বাট পাচ্ছে না সলিউশন, তো তোমার মাধ্যমে 10 জনেরও উপকার হয়ে যাবে। চেষ্টা করব আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার। আর বাকি এই দুটো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো, যদি স্যাটিসফাই থাকি যে গুণটা দেখে বুঝতে পারছি তো করে জানিয়ে দেবো। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।